আব্বা, তুমি কি আমার হুন্ডো কিনে দিবা না? এবারও যদি হুন্ডো না কিনে দাও তাহলে করলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
বাইরে ছেড়ে না হয় তুই হাম্বান টোটা চলে যা, তাও তোকে আমি হুন্ডো কিনে দেবো না। যত কথাই ক, দুনিয়ার সব কিছু কিনে দিলেও হুন্ডো কিনে দেবো না।
হুন্ডো কিনে দিলে কি হবে আব্বা? আমার বয়স কি কম হচ্ছে? আইএ পাস করনু এবার। আমার যত বন্ধু আছে সগলি ইয়ামাহা, জিক্সার, পালসার এলেলে ঘুরে বেড়ায়, আর আমার এখন ওই দুরন্ত গিয়ারালা সাইকেল চালান লাগে। তোমার কি টাকা পয়সার অভাব? বন্দুকের সামনে আমি মুখ দেখাবের পাই না।
আমার নয় হাজার কোটি টাকা থাক, তাও আমি তো হুন্ডো কিনে দিব না, দিব না, দিব না।
আব্বা, ইনকে জিত করিচ্ছ কৃষক সোলপোলের লাগান দেও নাকি আডা।
তুই আমার চোখের সামনে থেকে সরছু, না হলে কিন্তু ওই সাইকেলটাও কেড়ে নেবো।
আচ্ছা দিবানা যখন, তাহলে আমার বন্দুকের হুন্ডোর পাশে চড়ে ঘুরবে গেনু।
এ সরা ভালো করে করছি করে খবরদার অগের সাথে হুন্ডো চালাবের যাস নে।
ও তুমি নিজেও দিবা না, মানুষের ডাতে না চড়বের চাষি তাও করবে দিবা না, ভাক্কা পাশো।
এ বাবা, তোকে অনুরোধ করে করছি, যাস নে, যাস নে, আমার কথা শোন কোলে।
থাকো তুমি তোমার বয়ান লিয়ে, আমি গেনু।
আব্বা, কি আছে আব্বা, ইনকা মন মরা হয়ে ঘরের মধ্যে এক কোণাত বসে আছো কে?
আব্বা,
ন্যাকামি বাদ দিয়ে ক, কি আছে ক।
আব্বা আমি আর হুন্ডো কিনে লিমু না আব্বা।
ব্যান সকালে উঠেই না হুন্ডো কেনার হুজুগ উঠছিল, হঠাৎ থামলো কে, কি আছে?
আব্বা, তোমার সাথে হই হই করার পর যে আমি বন্দুকের সাথে ঘুরবে গেছনু, আমি ঋষিকির হুন্ডোর পাশে মুড়ে উঠছিনু, উই যে এত জোরে হুন্ডো চলায় আব্বা, একবার একশো আশি তুলছিল। ওই অবস্থায় ওই ব্রিজের ওপর উঠপেট ধরছিল, আর ধাম করে চাকা স্লিপ করে যাই একের ব্রিজের রেলিং এর সাথে বাড়ি খাচ্ছে।
হাই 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 হাই, করছু কি? তোর কিছু হয়নি? কোনটি লাগেনি?
আব্বা, আমার কপাল ভালো, আমি একবারে যাই নদীর মধ্যে পড়ছিনু, কোনো মতে সাঁতরে উঠে চলে যাচ্ছি।
যাক, তাও যে বাইসে যাচ্ছু। আর ঋষিকির খবর কি? উই কুটি?
আব্বা, উই তো একেবারে ডাইরেক্ট যাই রেলিং এর সাথে বাড়ি খাচ্ছিল, আর উই ওটি মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য গুরুজনের কথা শোনা লাগে। দেখ কৃষক তোকে আমি হুন্ডো কিনে দিবে চাই না আজকে, বুঝলু?
হ আব্বা, আমি বুঝে পাইছি, আর জীবনে কোনোদিন হুন্ডো কিনে চামু না। তোমার সাথে বেয়াদবি করছি আব্বা, আমাকে সেজন্য মাফ করে দিও।
তুই যে তোর ভুল বুঝের পাছু তাতেই আমি খুশি।
আমাদের দেশে প্রতি বছর শত শত তরুণ ছেলেপেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। এই বয়সের ছেলেপেলেরা হাতে মোটরসাইকেল পেলে নিজেদেরকে রাজা ভাবা শুরু করে। মোটরসাইকেল চালানোর সময় ট্রাফিক রুলের তোয়াক্কা করে না। এরা এত বেপরোয়াভাবে মোটরসাইকেল চালায় যে অ্যাক্সিডেন্ট করে নিজেরাও মরে, অন্য কেউ মারে। তাই গার্জিয়ানদের প্রতি অনুরোধ থাকবে, এই বয়সের ছেলেপেলের হাতে বাইক তুলে দেওয়ার আগে আরেকবার ভাবুন।